ক্লেশোধিকতরস্তেষাম।
ক্লেশোধিকতরস্তেষাম।
অব্যক্ত।
নবদ্বীপে মহাসমারোহে হিন্দু সম্মেলন ও মহাযজ্ঞ, নাগা সাধু, অঘোরী, কিন্নর সাধুদের উপস্থিতিতে ঐতিহাসিক ধর্মীয় মিলনক্ষেত্র।
মা, সকলে বসে যান, আমরা সবাই একসাথে গীতা পাঠ করব। সবাই গীতা পেয়েছেন?
চৈতন্যভূমি নবদ্বীপে বুধবার এক অভূতপূর্ব ধর্মীয় ও আধ্যাত্মিক পরিবেশের সৃষ্টি হল। নবদ্বীপের প্রতাপনগর এলাকার সুদর্শন মন্দির সংলগ্ন পঞ্চবটী উদ্যানে অনুষ্ঠিত হল বিশাল হিন্দু সম্মেলন ও মহাযজ্ঞ। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নাগা সাধু, অঘোরী সাধু, কিন্নর সাধুসন্ত সহ অসংখ্য সাধু সন্ন্যাসী ও ভক্তবৃন্দ। ভোর থেকেই শুরু হয় এই মহাযজ্ঞ। প্রধান প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট নাগা সাধু আমনপুরী মহারাজ। তার সঙ্গে উপস্থিত ছিলেন নবদ্বীপ ও মায়াপুর ইস্কনের একাধিক সাধু ও সন্ন্যাসী। যজ্ঞ ও ধর্মীয় আচার অনুষ্ঠানে অংশ নেন হাজার হাজার ভক্ত। এই সম্মেলনের অন্যতম আকর্ষণ ছিল প্রায় 2000 ভক্তের সম্মিলিত গীতা পাঠ। একযোগে উচ্চারিত হয় গীতার শ্লোক ও বেদবাক্য। সমবেত স্তোত্র পাঠে মুখরিত হয়ে ওঠে গোটা পঞ্চবটী উদ্যান চত্বর। ভক্তদের মতে নবদ্বীপে এমন বৃহৎ পরিসরে সম্মিলিত গীতাপাঠ বিরল, যা সকলের মনে গভীর আধ্যাত্মিক অনুভূতির সৃষ্টি করে। অনুষ্ঠানে বিশেষ নজর কাড়ে কিন্নর সমাজের সাধু সন্তদের উপস্থিতি। তাঁদের অংশগ্রহণ এই মহাযজ্ঞকে দেয় এক ভিন্ন সামাজিক ও ধর্মীয় মাত্রা। উল্লেখ্য, এর আগেও গঙ্গাসাগর মেলায় কিন্নর সাধুসন্তরা নিজেদের আখড়া পাওয়ার মাধ্যমে আলোচনায় এসেছিলেন। নবদ্বীপের এই অনুষ্ঠানে তাঁদের সক্রিয় অংশগ্রহণকে সাধুবাদ জানিয়েছেন বহু ভক্ত ও সাধু সন্ন্যাসী। অনুষ্ঠান শেষে ভক্তদের জন্য ছিল প্রসাদের সুব্যবস্থা। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়েছে, সমাজে ধর্মীয় চেতনা, মানবিক মূল্যবোধ ও সামাজিক সম্প্রীতি জাগ্রত করতেই এই ধরনের মহাযজ্ঞ ও সম্মিলিত গীতা পাঠের আয়োজন করা হয়েছে। সাধু সন্ন্যাসী ও ভক্ত সমাগমে এদিন নবদ্বীপের পঞ্চবটী উদ্যান কার্যত এক ঐতিহাসিক ধর্মীয় মিলন ক্ষেত্রে পরিণত হয়।
তেষাং কে যোগনিষ্ঠা।
যুক্ততমা মতঃ।
ये त्वक्षरमनिर्देश्यम्।
সাধু দর্শনে এসছে। আমরা কেন এসেছি? নিজেকে পরিবর্তন করার জন্য। ছোটবেলায় যে ছিল বলে ভগবান, বাচ্চার ভিতরে ভগবান আছে, 5 বছর বাচ্চা যখন বড় হয়ে যায় তাকে ভগবান বলে না কেন? তার ভিতরে সর্বকিছু ঢুকে
আমরা তাদেরকে খাঁটি ভারতীয় হওয়ার জন্য অত্যাবশ্যক সংস্কৃত ভাষা শিক্ষা থেকে দূরে রেখে দিয়েছি। এমনকি
কর্মসূচি হিন্দু সম্মেলন, এটি সারা পশ্চিমবঙ্গে 1500-এর ওপর হিন্দুরা সংগঠিত করছেন।
সম্মেলন কথার অর্থ সম্মিলিত হওয়া বা সংগঠিত হওয়া। বর্তমানে হিন্দুদের সংগঠিত হওয়ার একান্ত প্রয়োজন, বিশেষ করে পশ্চিমবঙ্গে যা অবস্থা হিন্দুদের, আমরা মোথাবাড়ি, ধুলিয়ান, শক্তিপুর বহু জায়গার কথা জানি, যেভাবে হিন্দুদের উপর অত্যাচার নামছে, হিন্দুদের সংগঠিত শক্তি একমাত্র এর প্রতিরোধ করতে পারে। তো সেই উদ্দেশ্যে হিন্দুদের সম্মেলন এবং এখান থেকে বার্তা দেওয়া যে আপনারা যা কিছু করবেন, আপনারা সামাজিক রীতিনীতি পালন করবেন, সেটাও যেন হিন্দু রীতিনীতি হয়। আপনারা যে সংস্কৃতি পালন করবেন সেটাও যেন হিন্দু সংস্কৃতি হয়। আপনারা যে রাজনৈতিক দলকে সমর্থন করবেন সেটাও যেন যারা হিন্দুত্বের কথা বলে, হিন্দুদের পাশে দাঁড়ায়, সেই রাজনৈতিক দলকে সমর্থন করবেন। এই বার্তা দিতে সমগ্রভাবে হিন্দুত্বকে তুলে ধরতে আমাদের আজকের এই সম্মেলন। এখানে উপস্থিত আছেন সর্বশ্রী আমনপুরী মহারাজ, নাগা সন্ন্যাসী, সর্বানন্দ অবধূত মহারাজ, এছাড়াও আরও আরও বিশিষ্ট সাধুরা, আমাদের নবদ্বীপ গোস্বামী, তারপরে শ্রীবাস প্রভু, আমাদের ভাগবত কিশোর গোস্বামী, এরকম আর সহ আরও অগণিত সাধু এখানে উপস্থিত হয়েছেন আজকে। এই স্থান এর ফলে মহাকুম্ভে পরিণত হয়েছে।
কি কি হচ্ছে আজকে? কি কি প্রোগ্রাম আছে?
আজকে প্রথমে বেদ পাঠ দিয়ে বৈদিক মন্ত্র উচ্চারণের মাধ্যমে উদ্বোধন হয়েছে। এরপর আমাদের গীতাযজ্ঞ হবেন, গীতা পাঠ, সবাই গীতা পাঠ করবেন, গীতাযজ্ঞ অনুষ্ঠিত হবেন। তারপরে বক্তব্য, সাধুদের আশীর্বচন আমরা নেব। এরপরে কীর্তন।
মোটামুটি কত লোক গীতা পাঠ করবে আজকে?
আজকে গীতা পাঠ এখানে 2000 জন।